আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আপনার স্ক্রলিংয়ের ফাঁকে যদি এই ভিডিওটি আসে তবে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনার জন্যই। এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি এমন কিছু ইনফরমেশন আপনাকে দিব যা আপনার জীবন পরিবর্তন করে দিবে। আসুন, ইনফরমেশনটা কি? সেটা হলো the magic of fasting, অর্থাৎ উপবাস করার ম্যাজিক, জাদু কি? উপবাসী সর্বশ্রেষ্ঠ চিকিৎসক, ঔষধ, এ কথাটা আমরা অনেক সময় শুনে থাকি কিন্তু গুরুত্ব দেই না। প্রিয় অডিয়েন্স, আপনি বিশ্বাস করবেন কিনা, এই উপবাস নিয়ে 2016 সালে বিখ্যাত জাপানি সায়েন্টিস্ট ইনশিওনোরি ওসুমি নোবেল পুরস্কার পান। ওনার ছিল the effect of autophagy in human body. তাহলে এই উপবাস বা অটোফেগিটা কি আপনার অবশ্যই জানতে ইচ্ছা করে। বা অটোফেগিটা কি অবশ্যই আপনার জানতে ইচ্ছা করে। অটো মানে নিজে, ফেগি মানে খাওয়া। শরীর যখন নিজে নিজের শরীরকে খাবার হিসেবে ব্যবহার করে তখন সেটাকে অটোফেগি বলে। কেন এটা হয়? একজন ব্যক্তি যখন উপবাস করেন, অর্থাৎ 16 থেকে শুরু করে 18, 19, 20 ঘন্টা যখন উনি না খেয়ে থাকেন, 24 ঘন্টা না খেয়ে থাকেন, তখন শরীর কি করে? তার ইন্টারনাল খাবারগুলোকে গ্রহণ করে তার এনার্জি উৎপাদন করে। তখন সে এক্সটার্নাল কোনো খাবার পায় না, তখন শরীরের সে ভিতরের কোষগুলোকে খাওয়া শুরু করে। কোন কোষগুলো? সব কোষ কিন্তু সে খায় না, সে খায় হলো অপ্রয়োজনীয় কোষগুলো, যে কোষগুলো ক্যান্সার তৈরি করতে পারে, প্রাইমারি কোষগুলো, টক্সিনগুলোকে সে খাবার খেয়ে তার এনার্জি উৎপাদন করে। এটা অনেকটা শরীরের কোষগুলোর কোষের ভিতর থেকে ক্লিনিং ব্যবস্থা, অর্থাৎ শরীরের ভিতর থেকে একটা ক্লিনিং ব্যবস্থা আল্লাহ এটা সৃষ্টি করে দিচ্ছেন। এতে কি হয়? এতে আপনার বার্ধক্য ধীরে ধীরে হয়, আপনার ডায়াবেটিক্স কমে, আপনার অ্যালজাইমার্স রোগ, ভুলে যাওয়া রোগ কমে যায়, মানে আপনার ইমিউনিটি সিস্টেম দারুণ শক্তিশালী হয়। আপনি চেষ্টা করে দেখেন না, 3 মাস যদি আপনি ইন্টারমিডিয়েট ফাস্টিং বা অটোফেগি প্রক্রিয়াটা অথবা ম্যাজিক অফ ফাস্টিং করে থাকেন বা 16 ঘন্টা ফাস্টিং করে থাকেন, তাহলে আপনার বয়স 10 বছর, বায়োলজিক্যাল এজ 10 বছর কমে যাবে। অর্থাৎ আপনাকে যে বয়স তার চেয়ে অনেক তরুণ দেখাবে, অনেক এনার্জেটিক দেখাবে। সায়েন্টিস্টরা বলেন যাদের বয়স 40 বছর পার হয়ে গেছে তাদের 3 বেলা খাবারের কোনো প্রয়োজন নেই, তারা দুবেলা খালি তাদের শরীর সুস্থ থাকে এবং হেলদি থাকবেন। প্রিয় অডিয়েন্স, আমরা শুরু করে দিই ইন্টারমিডিয়েট ফাস্টিং বা ম্যাজিক অফ ফাস্টিং। বা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।